হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো সকালবেলা উঠে পড়েছি, আর উঠেই প্রথমে কী করছি জানো তো, এখানে ফিঙ্গার ভেজে নিয়েছি। আর জানো, আজকে হচ্ছে হোলির দিন, আর হোলির দিনও না কিন্তু বরের হাত থেকে যে একটুখানি বকা খাবো না, তার কিন্তু কোনো মানে নেই। আচ্ছা, যাদের বাড়িতে শাশুড়ি নেই, মানে বকবক করে না, বা শাশুড়ি আছে তাও আলাদা, মানে একটু দূর থাকে, তাদের বর কি মানে শাশুড়ির মতো হয়, যেমন বকবক করে? যেমন দেখো, একটুখানি জাস্ট বরকে একটু দেখিয়েছিলাম ক্যামেরার সামনে, তাতেই আমার উপরে এত রাগারাগি করছিল, বলছিল যে না, আমাকে তুই দেখাবি না। তো যাই হোক, যে আসতে সামনে চায় না, তাকে তো জোর করে আনা যায় না। তো তোমরা বলবে এত রং প্যাকেটিং করা হচ্ছে কিসের জন্য? তো আসলে এই রঙগুলা আমার বরের দোকানে ছিল, আর এবার তো দোকানটা বন্ধ, কারণ দোকান ছেড়ে দেওয়া হয়েছে। আর এবার এই রঙগুলি কি হবে বলো? তো ভাবলাম এগুলি রঙগুলি প্যাকেটিং করে, আমার তো দেওরের দোকান আছে, সেখানে যদি রাখা হয় সেগুলি কিন্তু বিক্রি হয়ে যাবে, তাই না? তো এই জন্য আর কি। তো যাই হোক, ওইদিকে আমার লাল শাক, মানে এটাকে আমরা ডেঙ্গা বলি সিলেটিতে, তোমরা কি বলো সেটা জানি না, তোমরা কি বলো অবশ্যই অবশ্যই জানিও। যাই হোক, আমি এটা কি করেছি, এইদিকে আমার হচ্ছে এটাকে রান্না করব। আর আজকে হোলির দিন, আর হোলির দিনের ভিডিওটা একটুখানি লেট হয়ে গেছে। তো হোলির দিন খেলাধুলা করলাম, রং মাখলাম, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি কোথাও তেমনভাবে যাইনি। প্রথমে ভয়েসটা দিচ্ছিলাম, আর ভয়েস না কোনো মিল খাচ্ছিল না, বুঝতে পারছি না। আর বাইরে হচ্ছিল গান, তার জন্য কপিরাইট আসতে পারে, ওই ভয়ে ভেবেছি না মানে কথাগুলো মিউট করে দিই, এমনি তোমাদের সাথে ভয়েস দিয়ে দেবো। তো যাই হোক, ওইদিকে আমি মানে তোমাদের সামনে এসে কথা বলছি। আর হ্যাঁ, আমার হঠাৎ হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে চলে যাই, আবার সোশ্যাল মিডিয়াতে আসি। যাই হোক, কারণ আমার চ্যানেলকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর অনেকও ভালোবাসতাম আগে। আর এখন যেহেতু একটুখানি মানে এখান থেকে সরে গেছি, তো ওই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, ওইদিকে আমি রান্না হচ্ছে আমার ডেঙ্গা আলু দিয়ে, আর বর কিন্তু মুরগি অলরেডি আমাদের যে চিকেন আনা হয়ে গেছে। তো চিকেন আনা হয়েছে, তো কী হলো, সকালের খাবারটা তো খেতে হবে, চিকেনটা না হয় দুপুরেই রান্না করব। তো বর বললো আজকে ওই রান্না করবে। আর কোথায় বন্ধুরা, ও রান্না করবে? ও বলেছিল রান্না করবে, কিন্তু তারপর ও চলে গেছে। তো যাই হোক, ওইদিকে আমি কি করেছি বলো তো, এখানে ধনে পাতা, এটা হচ্ছে নাগা ধনে পাতা আমরা বলে থাকি। তো এটা গাছে ছিল, মানে আমাদের তো বাড়িতে মানে পুরো বাড়িটা তোমাদের সাথে একদিন আমি অবশ্যই শেয়ার করব, বেশি বড়ও নয়। তো যাই হোক, এখানে আমি কুচি কুচি করে ধনে পাতাগুলো কেটে এই ডেঙ্গা আলু তরকারির মধ্যে এটা শীতল দিয়ে রান্না করেছি। আর এটা দারুণ দারুণ স্মেল এসেছিলো। কিন্তু কী বলতো, ওই যে চিকেনের চক্করে পড়ে এটা কিন্তু আর খাওয়া হয়নি আমাদের। তো তারপর চিকেন কিন্তু অলরেডি কাটা টাটা সব কিছু হয়ে গেছে, বাস রান্নাটা হবে। তো ভাবলাম না, আগে প্রথমে খাবো, তারপর রান্না করব। তো যাই হোক, ছোটো ছোটো ব্লগ বা মিনি ব্লগ বা শর্ট ভিডিও আমি এগুলো তোমাদের সাথে তুলে ধরতে চাইছি। আর অনেক দিন পর আজকে কাজকর্মের রুটিনটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো বন্ধুরা, অবশ্যই অবশ্যই জানিও। আমি যাই করব, চেষ্টা করব এখন থেকে তোমাদের সাথে যাতে শেয়ার করি। আর লাল শাক কিনে আনা হয়েছে, আর এটা দেখো, লাল শাকটা এখনও পর্যন্ত বড় হচ্ছে না, ওই জন্য এগুলো মানে কিনে আনা হয়েছে। তো এবার দেখো ফুলগুলি গাছে কত ভালো লাগছে, তাই না? তো বৃষ্টি দেওয়ার পর আরও হয়।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিকেনের ভাজা নিয়েছি, লিভার যেগুলি থাকে ওইগুলি নিয়েছি। আর এখানে লাল শাক, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর তরকারির সাথে আছে যেটা সকালবেলা, সেটা আছে ডেঙ্গা তরকারি। তো চলো, এখন আমার তো মনে হয় আমার আর কিছু লাগবে না, পেঁয়াজ, লাল শাক আর চিকেন কয়েকটা দিয়ে ভাজা দিয়ে খেয়ে নেবো ভাত। তো চলো বন্ধুরা, আমি খাই, আর তোমরা দেখো কেমন হয়েছে জানিও আজকের খাবারটা।
খাওয়া দাওয়া তো করে নিয়েছি, করে নিয়ে মানে রান্নার আয়োজন করব। তো তার আগে আমার ছেলে কি করেছে, বিছানাটা আস্তা এলোমেলো করে রেখেছে, একটু পড়বে আর বাকি জিনিসগুলো মানে বলে লাভ নেই। তো ভাবলাম চলো এই জায়গাটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। বিছানাটাকে এলোমেলো করে রাখা, এটা এবার ভালো করে গুছিয়ে নিয়ে করে নেব। কোথার জিনিস কোথায় রাখা, কী করা, কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চলো এবার ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই অবশ্যই জানিও, কারণ আমার ক্যামেরাটা এত ভালো না, তো লাইটেরও প্রবলেম, প্লাস মানে ঘর দুয়ার ভালো করে দেখাতে পারি না। তবুও বলছি আর কি, তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আদর যত্নে আমাকে রেখো। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে আরও আরও ভ্লগ দেওয়ার। তো তোমরা যদি পাশে না থাকো তাহলে কি করে দেবো বলো তো? তো ওইদিকে ইয়ে করার পর ওইদিকে আমি এবার চিকেনটা রান্না করব। খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমার, কিন্তু আমার ছেলে ওই ঘরে খেয়েছে, আমার শাশুড়ি ঘরে, বরটা শুধু খায়নি, ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে। তো যাই হোক, আমার রান্না বান্না সবই হয়ে গেছে। তো তোমাদের সাথে একটুখানি চিকেনটা আমি শেয়ার করতে চলেছি, চলো। আর ওইদিকে না কলা দুধ দিয়ে মেখে নিয়েছিলাম।
হ্যাপি হোলি। আজকে হোলি স্পেশাল রান্না কি বলতো? চিকেন। আজকে হোলি স্পেশাল রান্না। কি সেন্ট, ও মাই গড, দারুণ দারুণ। আজকে হোলি স্পেশাল, আজকে হোলি স্পেশাল বলে কথা। আর ওইদিকে রয়েছে লেগ পিস, এটা যাবে এবার হোলি স্পেশাল বলে কথা। ভালো করে এটা এই কষা মাংস আজকে একদমই ঝোল দেবো না ভেবেছি, একদম কষা কষা করে রান্নাটা করে নেবো। কে কে খাবে হোলি স্পেশাল চলে আসি।